হ্যাঁ ভাই, আমি দেখতে পাচ্ছি না কেন?
লাইভ হচ্ছে কিন্তু টুগেদার হলো না।
My life আছে।
দেখিও দেখিও, মারিও না। নতুন স্যান্ডেলের বাধা খুলে গেছে, দুঃখের বিষয়। স্যান্ডেল কিনলাম নতুন, কিন্তু নিয়ে আসার পরে পিন খুলে গেল, এ হলো অবস্থা। ওই যে আমাদের শিল্পপতি শিল্পী ভাই,
হ্যাঁ, গান বলছে
হেভি জোস, মনের মধ্যে ফিলিংস অন্যরকম।
রাম রহিম ইন্ডিয়ান বাবা রাম রহিম নাকি জুয়েল ভাই?
বাবা রাম রহিম। হ্যাঁ,
কি ফিলিংস দেখেন গাইস। জুয়েল মাহমুদ, আমাদের কণ্ঠশিল্পী জুয়েল মাহমুদ ভাইয়ের অসাধারণ ব্যাপার স্যাপার।
কি হলো না? উদাহরণ
লাইভটা দেখা যাচ্ছে না? অবশ্যই দেখা যাওয়ার কথা, অভ্যাস নাই তাই কি হবে না? কেন হবে না?
পাবলিক রিফ্রেশ মারেন, ওটা প্রিমিয়ার দিয়ে দিছে, ওটা এসকে লিবে না।
হ্যাঁ, রিফ্রেশ মারেন তো চ্যানেলটা, তাকে ঢুকো মারা। দুঃখিত,
আচ্ছা, কয় তারিখ?
7 তারিখ।
7 তারিখ
আবার কোনো সাবস্ক্রাইবার নাই, এই জন্য বোধহয় অপশন করতে পারছে না।
নাই।
8:45 PM।
Habib ভাই চ্যানেলের নাম, ঠিক আছে, আমরা সব সাবস্ক্রাইব করে দেবো।
Habib ভাই।
এই গুরু আসেন।
1700, এই জন্যই তোমার ভিউ বেশি, মিলিয়ন মিলিয়ন ভিউ কেন না?
আরে নায়ক যে, কি খবর ভাই? ভালো?
এই তো ভাই ভালো আছি।
হ্যাঁ ভালো ভালো ভালো।
অবি কাম করলে তাও।
এই যে আমি আপনাকে দেখাচ্ছি, গুগল থেকে দেখাচ্ছি।
হ্যাঁ,
আর দেখ, আর তো হ্যাঁ, আমি তো বিয়ে থেকে টাকা পাই ফেসবুক থেকে।
মনিটাইজ, Good good good.
এখানে মেরে সব খেল করে।
পাইতে হবে ভাই, পরিশ্রম করছে, এটা এই যদি না আসে তাহলে হবে না।
না, ওটাই বললাম ওকে, তুমি করো, তুমি করো। এক সময় দেখা যাচ্ছে যে হলো তোমারই ওই চাকরির আগে বাদ দাও, মাসে তোমার 30-50 হাজার টাকা কামাই হলো
না না, একটু পরিশ্রম, একটু সময় দিতে পারলে হয়ে যাবে তো। ওই যে ইয়াটার কথাটা বলতে চাচ্ছিলাম, ওই যে আপনার ফেমাস ড্রাইভিং স্কুলের ব্যাপারে দুটো কথা।
1810টা ভিডিও আপলোড করা হয়েছে। কটা?
1810টা, এই 1810টা ভিডিও, তিনটে করে ভিডিও আপলোড করে।
দিন তিনটা করে ভিডিও আপলোড করি,
বাড়ির কাছে 1800 ভিডিও,
1800 ভিডিও কত জানে?
আর আমরা তিনটে ভিডিও দিয়ে 3 মিলিয়ন চাই।
1810টা ভিডিও আমি ফলো করেছি হলো 288 জনকে, আমার লাইক হয়েছে 18,39,567, আর ফলোয়ার হয়েছে 1,01,258।
মারহাবা মারহাবা।
ভালো হয়েছে।
কি নাম আপনার পেজের?
এটাই টিকটকে
এটা টিকটকে,
টিকটক।
অভি ভাই, সব জায়গাতেই অভি ভাই।
টিকটকের কামাই আছে?
টিকটক আছে না, ফেসবুক আছে।
হ্যাঁ, ফেসবুক
একটু হ্যাঁ, টিকটক ভাই একটা ভালো প্ল্যাটফর্ম না, ফেমাস
ওই যে আপনি বলতে চাচ্ছিলাম যে একটু সংক্ষেপে একটু মেরে দেন, আমরা কাজে যাব এবং আপনি চলেন চা খেতে।
কোথায়?
ফেমাস ড্রাইভিং স্কুল নিয়ে কিছু বলার একটু অনুরোধ করছি।
কিছু বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
1 মিলিয়ন লোক এখন লাইভে আছে।
এগুলো অপমান না করলেই হয়, একদিন হয়ে যাবে নাকি?
সত্যি আছে,
হবে ভাই, হবে, আমার
হবে হবে।
সত্যি আছে মিয়া।
বড় ভাইয়ের চ্যানেলে হবে, ইনশাল্লাহ হবে। আর একটি কথা,
তোমার কিভাবে কথাটা মাথায় এলো আমি বুঝলাম না।
আরে সাপ মারছি।
কেন হবে না, হবে।
আশ্চর্য, ছেলে পেলে এত ফাস্ট না, ধরে রাখে মুশকিল।
ভাই সালাম আলাইকুম।
রবি জ্বলে উঠে আপন
দেখো তারেক ভাই কি, তারেক ভাই হলো বড় মিডিয়ার লোক, ভাইকে একটু বলেন, ভাই খুব ভালো আছে, পরিচয় আছে?
বলে দেন চট করে একটু। ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওই ক্লাবে এই কি বললো,
কিলো করে পড়ে
বিশ পিস।
বোতল বোতল।
মানে জুয়েল ভাইয়ের কাছে ওই কসমেটিক থেকে শুরু করে মুদিখানা, মনোহারি, বেকারি, ভালো ভালো চকলেট, কেক, হ্যাঁ, প্লাস্টিক, গৃহপালিত দৈনন্দিন প্রয়োজনীয় সাংসারিক যাবতীয় যা কিছু মানে আপনার কি লাগবে খালি এখানে এসে বলবেন।
টিকটক আসলে একটা ভালো প্ল্যাটফর্ম, এখান থেকে খুব তাড়াতাড়ি একটা ফ্যান বেস তৈরি করা যায়। এই মেয়ে, তুমি টিকটকে আজকে একটা ভিডিও
ও ভাই, দুদিন করে হবে না, লেগে থাকা লাগবে।
ভাই আসে না,
সব আছে।
আমার একটা সময় এমন ছিল, এই যে আমি মনে করেন ভিডিও আপলোড দিচ্ছি, আমি ভিডিও আপলোড দিচ্ছি, লাস্ট ভিডিও আপলোড দিচ্ছি 4টায় আপলোড দিচ্ছি। কালকে রাস্তা।
আপনার বিশ একটা।
যাবেন? চলেন, সেলিব্রিটিরা সব চলেন। তো ঠিক আছে, সংসারে যাবতীয় যা কিছু প্রয়োজনে চলে আসবেন জুয়েল ভাইয়ের দোকানে।
গাইড তো জ্যাম করে মোবাইল কিনলেন নাকি জুয়েল ভাই?
এই যে এই মানুষটার এখানে।
আরেকটি কথা বলতে চাই আমি, যে আমার একটি স্কুল আছে, ড্রাইভিং স্কুল, পোস্টার দেখেছেন যে ফেমাস ড্রাইভিং সেন্টার, এটা হলো রাজশাহীতেই শাহমখদুম থানামোড়।
হ্যাঁ বলেন, আমি পোস্টটা দেখিয়েছি, বলেন আপনি।
যদি কেউ ড্রাইভিং শিখতে চায়, হ্যাঁ অনেকেই শিখতে চায়, যদি কেউ শিখতে চায় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কিংবা আমার বড় ভাই আছে ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করলে হবে।
অনেকে শিখতে চাই তো।
আর এখানে খুব ভালো করে শেখানো হয়,
এ ভাই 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 ভাই, গানটা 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 অফ করেন,
যে
কপিরাইট পড়বে।
খুবই খুবই খুব ভালো করে। এটা ইসমাইল ভাইও জানে। ইসমাইল ভাই কিছু বলেন আপনি, তাহলে ভালো হয়।
ও মানে মোটর ড্রাইভিং এর বিষয়ে ভাই আসলে নিজেই শেখায়।
তোমার ওয়াচ টাইম উঠে বেশি।
উনি আন্তর্জাতিক ড্রাইভিং লাইসেন্সধারী একজন মানুষ, শিল্পী, অন্যান্য বিজনেস আছে।
আমি মাঝে মধ্যে এক্সপ্লেনেশন দিই যেগুলো মানে ধরো বুঝতে না পারি, বা দেখবেন যদি দেখি আমার টার্গেট দিয়েছে 1 মিলিয়ন ভিউ, 2 মিলিয়ন হয়ে গেছে।
তো ওনার যে মোটর ড্রাইভিং স্কুলটি আসলে উনি নিজে প্রশিক্ষক, খুব যত্ন করে শেখায়। নাম হচ্ছে ফেমাস ড্রাইভিং স্কুল, শাহমখদুম থানা মোড়, রাজশাহী। যাদের প্রয়োজন অবশ্যই চলে আসবেন। আমি যে পোস্টারটি দেখালাম ওখানে মোবাইল নাম্বার দেওয়া আছে।
এবং ছেলে মেয়ে উভয়কেই শেখানো হয়।
জি জি,
হ্যাঁ, ছেলে মেয়ে উভয়কেই শেখানো হয়। যদি কেউ ভর্তি হতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কিংবা বড় ভাইয়ের সাথে যোগাযোগ করলে হবে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ওকে, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আমরা এখন চা খাওয়ার জন্য যাচ্ছি। বাই। ওই।
খাই দে তাহলে তোরা জুয়েল ভাই।